তো হোয়াটসঅ্যাপ গাইস অ্যান্ড প্রিয় বন্ধু, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন পরে চলে এসেছি আজকে একটা সুন্দর সেলের ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওতে অনেক দামি দামি পায়রা সেলে আছে আর দামও খুব কম আছে। যদি কোনো দাদা ভাই লাগে কমেন্ট করবেন, অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে দেবো। তো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, প্রথমে এক পেয়ার লাল লালদোম পায়রার পেয়ার দেখাচ্ছি। তো ডান দিকেরটা নর আছে, বাঁ দিকেরটা মাদি আছে। তো পায়রার গেট আপ দেখো, স্ট্রং কোয়ালিটি দেখো বন্ধুরা, ফুল ফ্রেশ পায়রা আছে। নরটার হালকা গায়ে দাগ আছে আর মাদিটা বুকের ধারে দাগ আছে। তো এদের বাচ্চা ফুল ফ্রেশ আছে আর ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা। আর দাম খুব কম আছে, দেড় হাজার টাকা দাম আছে। অবশ্যই মার্কেটিং চলবে। যে দাদা ভাইয়ের লাগে লাগবে কমেন্ট করবেন, অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে দেবো। তারপরে বন্ধুরা একটা সিঙ্গেল নাজরা কালদোম নর দেখো, ফুল পুরো ফুল ফ্রেশ পায়রা আছে আর ফুল অ্যাক্টিভ পায়রা আছে। দামও খুব কম আছে বন্ধুরা, মাত্র হাজার টাকা দাম আছে। পুরো ল্যাজ পুরো গোড়া থেকে কালো আছে। তো যদি কোনো দাদা ভাই লাগে কমেন্ট করবেন, অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে দেবো। পুরো ফ্রেশ পায়রা। তার পরবর্তী বন্ধুরা একটা সিঙ্গেল কালদোম আছে দেখো, পুরো এক হাত সাইজ আছে, পুরো ফ্রেশ আছে, ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা। তো এই পায়রাটার দাম আছে মাত্র হাজার টাকা, অবশ্যই মার্কেটিং চলবে। এলাহাবাদি কালদোম। তো গেট আপ দেখো বন্ধুরা, এরা এমন পায়রা পেতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর যে দাদাভাই লাগবে অবশ্যই কমেন্ট করবেন, মোবাইল নাম্বার দিয়ে দেবো। তার পরবর্তীতে বন্ধুরা এক পেয়ার চোখের ম্যাড্রাস পায়রা সেল আছে। সামনে একটা মাদি আছে, পিছনে একটা সাদাটা যেটা আছে ওটা নর আছে। তো মাদিটা গোল্ডেন আইস আছে, পিছনে নরটা কালো দানা আছে, আর বাচ্চা আছে দুটো। তো বন্ধুরা পায়রা দেখো বন্ধুরা, পায়রা না ধরলে বুঝতে পারবে না, পায়রা প্রচুর ছটপটে এবং অ্যাক্টিভ পায়রা আছে, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি। বাচ্চাও এখনও আছে, বাচ্চার সমেত পায়রার দাম পড়বে দেড় হাজার টাকা, অবশ্যই মার্কেটিং চলবে। তো ফুল ফ্রেশ এবং এক নম্বর পায়রা আছে। যে দাদা ভাই লাগবে কমেন্ট করবেন, অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করবেন, কারণ পায়রা বেশিক্ষণ থাকে না। নাম্বার মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। তার পরবর্তীতে বন্ধুরা এক পেয়ার আবলুক দেখাচ্ছি দেখো, সামনে একটা নর আছে, পিছনে একটা মাদি আছে, ডিম বাচ্চা পুরো ফুল গ্যারান্টি, পুরো ফ্রেশ পায়রা, বাচ্চাও এখন আছে। তো বাচ্চার সমেত পায়রার দাম পড়বে মাত্র হাজার টাকা, কোনো মার্কেটিং চলবে না। যে দাদা ভাই লাগবে কমেন্ট করবেন, অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে দেবো। নরের ডানার ভাইব্রেশন আছে দেখো। তার পরবর্তীতে বন্ধুরা এক পেয়ার সবুজ পায়রা আছে দেখো, যদি কোনো দাদা ভাইয়ের ওড়া ওড়ানোর জন্য পায়রা লাগে তো এই দুটো নিতে পারো, ওড়ানো প্লাস বাজি। বাঁ দিকে একটা নর আছে, ডান দিকে একটা মাদি আছে, যেটা খুলির ওপর বসে আছে ওটা মাদি, বাচ্চা আছে। আর এই বাঁ দিকে একটা নর আছে।
তো পুরো ফুল ফ্রেশ পায়রা আছে, চার ঘন্টা পাঁচ ঘন্টা করে ওড়া আছে, আর দামও খুব কম, মাত্র আটশো টাকা, অবশ্যই মার্কেটিং চলবে। তার পরবর্তীতে বন্ধুরা আর এক পেয়ার ম্যাড্রাস আছে দেখো, এটা নর আছে মঞ্জু সাদাটা, আর পিছনে ডিপলালটা মাদি আছে। ফুল ফ্রেশ পায়রা আছে, ডিম বাচ্চা পুরো গ্যারান্টি, এখনও বাচ্চা আছে বন্ধুরা। এই পেয়ারটার দাম পড়বে মাত্র হাজার টাকা, অবশ্যই মার্কেটিং চলবে বাচ্চা সমেত। তারপরে বন্ধুরা একটা বিন পাড়ের আন্দ্রা বাচ্চা আছে বন্ধুরা, আন্দ্রা লাম্বাটির বাচ্চা, ছ ঘন্টা প্লাস ওড়া আছে বন্ধুরা। এই পায়রাটার দাম মাত্র ছশো টাকা, অবশ্যই মার্কেটিং চলবে। তারপরে বন্ধুরা একটা সিঙ্গেল শিয়া শিয়া নর আছে, তো ওড়ানোর জন্য কোনো দাদিভাই নিতে চাইলে এই পায়রাটা নিন। পায়রা পুরো ফুল গ্যারান্টি আছে বন্ধুরা, চার পাঁচ ঘন্টা উড়বে বন্ধুরা। এই পায়রাটা পায়রাটার দাম পড়বে মাত্র চারশো টাকা, অবশ্যই মার্কেটিং চলবে। যদি কোনো দাদাভাই লাগে কমেন্ট করবেন, অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে দেবো, তো বেশি দেরি করবেন না, তাড়াতাড়ি কমেন্ট করবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।